Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে শনিবার, আজকে বাণীপুর মেলার উদ্বোধন। তো সকালবেলা আমরা যাইনি, আর একটু সন্ধ্যের দিকে যাব। তো ওখানে যেয়ে কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগেরবারও দেখিয়েছিলাম, এবারও দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো।
তো গাইস, প্রত্যেকবার রবিবারই বাণীপুর মেলা উদ্বোধন হয়, এবার শনিবার উদ্বোধন হয়েছে বলে একটু ভিড়টা কম আছে, আর রোববার হয়তো ভিড় হবে। আর দেখো আমরা মাঠের ভিতরে এখনই ঢুকে যাব। আর ভিড়টা যেহেতু অল্প, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা ভালো অল্প ভিড়ে।
তো আমরা মেলার ভিতর চলে যাচ্ছি, মেলার কাছে কাছে চলে এসেছি। এই না
নৃত্যানুষ্ঠান পরিবেশন করতে আসছে নিত্যাঞ্জলি ডান্স গ্রুপ। এরপরে লোকসঙ্গীত পরিবেশন করতে সাহা চৌধুরী ও শরণ্যা সাহা চৌধুরী।
আমার মেয়ে কই? চল হাট, যা সামনে যা, সামনে যা। কি কি দাঁড়া বাবা, এটা তো হেভি হ্যাভক। কালকে চড়বো এটা।
Two thousand years later.
এই যে মোগলাই, মোগলাইটা কেমন হয়েছে রে?
তো গাইস, ঘুরে টুরে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ঢুকে গেলাম খাওয়ার জায়গায়। তো এখন আমরা দেখো মোগলাই নিয়েছি, আমি আমার মেয়ে, মেয়ে তো মোগলাই খায় না, এই সস আর শসা খাচ্ছে। আর দেখো আমার তো খুব খিদে পেয়েছে, আমি তো খেয়েই যাচ্ছি।
আনা ভালো চাউমিন মিষ্টি খাবা? চাউমিনটাই ভালো। হ্যাঁ এই যে চাউমিন, জল খাবা? হ্যাঁ। তো গাইস আমাদের খাওয়া গেছে, অতটা ভালো খাইনি, ওই মোগলাইটা অতটা ভালো ছিল না, আর চাউমিনটা অতটা ভালো ছিল না।
তো আমাদের খাওয়া হয়ে গেল, এখন আমরা যাই ওদিকে ঘুরে আসি। আর আমার মেয়ে তো চিল্লিয়ে যাচ্ছে, দেখো। বাজাবে বাজাবে, দুষ্ট মেয়ে, পকা মেয়ে।
তো আমার দিদি বলছিল যে একটু পাপড়ি চাট খাবে, পাপড়ি চাট খেতে ইচ্ছে করছে। তো আমি বললাম ঠিক আছে চ পাপড়ি চাট খাই। তো আমরা চলে আসলাম পাপড়ি চাটের দোকানে।
নানান ধরনের চাট মশলা আর ভেলপুরি,
পাবেন ভেলপুরি, বাটাটা পুরি, বাদাম চাট, সেওপুরি,
পাপড়ি চাট, মশলা চাট, মিক্স চাট, আলু, সব বয়সে সব্বার জন্য মুখরোচক ভেলপুরি আর চাট মশলার সম্ভার নিয়ে হাজির হয়েছে বাবু।
ও দাদা, কি খাবেন শুধু একবার বলুন।
জিভে জল আনা সব ভেলপুরি আর চাট মশলা পাবেন আমাদের কাছেই।
ভেলপুরি, ঝালমুড়ি, দই চাট, পাপড়ি চাট, আলু চাট।
রয়েছে বাদাম চাট, মশলা চাট, মিক্স চাট, পাটাটা পুরি, সেওপুরি।
সম্পূর্ণ পরিষ্কার ও পরিচ্ছন্নভাবে তৈরি আর দারুণ দারুণ নানা স্বাদের জিভে জল আনা চাট মশলা,
যা একবার খেলে আপনাকে আসতে হবে বারবার, কারণ এমন স্বাদ যে আর কোথাও পাবেন না।
তাই দিদি ভাই, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আমাদের স্টলের দিকে।
মুখরোচক সব ভেলপুরি নিজে খান আর বন্ধু বান্ধব সকলকে।
তো আমার দিদির পাপড়ি চাটটা এত ভালো লেগেছে, পাপড়ি চাট খেয়ে খাচ্ছে আর গান চলছে আর নাচছে, দেখতেই পাচ্ছ। আমিও আবার সঙ্গে সঙ্গে একটু তাল মিলালাম। তো আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাব।
<laughs> No, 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 no. <laughs>
বাদাম চাট, পাপড়ি চাট, মশলা চাট, স্পেশাল মিক্স চাট।
আহ, শুনেই তো আমার জিভে জল এসে গেল। দিন তো আপনার স্পেশাল চাট।
তাই তো বলছি, এত সব লোভনীয় সুস্বাদু আর স্পেশাল ভেলপুরি পাপড়ি চাটগুলো না খেলে কিন্তু মিস করবেন। খেয়ে যান আমাদের স্পেশাল ভেলপুরি।
বাগুইআটির বিখ্যাত ভেলপুরি আর চাট মশলার স্টলে সকলকে স্বাগত জানাই।
ও কাকা, আমার তো গাইস খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়িতে। অনেকটা ঘুরলাম বাচ্চা নিয়ে।
তো দেখো গাইজ, আমার মেয়ে বাবার দোকান দিয়ে বাঁশিটা নিয়ে এসে বাঁশিটা দেবেই না, সারা রাস্তা বাঁশিটা বাজিয়ে বাজিয়ে কানের মাথা খেয়ে নিল, বাঁশিটা দেবেই না আর বাজিয়ে যাচ্ছে দেখো কখন দিয়ে।
ওর মুখ ব্যথা হচ্ছে না? তো গাইস বেরিয়ে যাচ্ছি।
কল কিনেছে, কল দেখাচ্ছে। আমার মেয়ে বাসি নে বল, বাবার কাছে বাসি বাজে আগে খেয়ে না। তো বাড়ি থেকে চলে যাচ্ছি, আর কালকে আবার আসবো রবিবার, কালকে অনেকে আসবো। আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম, ঘুরলাম। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
আর দ্বিতীয় ভিডিও আসছে।
আর পার্ট টু আসছে ভিডিও বাণীপুর। তো শুভরাত্রি।